Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব 29শে জানুয়ারির karmakhartra পেপারটি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও এবং প্রতি সপ্তাহে কর্মক্ষেত্র, কর্মসংস্থান এবং কর্মসংস্কৃতি পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমেই দেখো রয়েছে ভারতীয় রেলে 32,438 groupd. তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক বা আইটিআই বা এনএসি পাশ হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে বলা হয়েছে বিভিন্ন বিভাগে অ্যাসিস্ট্যান্ট, পয়েন্টসম্যান এবং ট্র্যাক মেনটেন্যান্ট পদে 32,438 জনকে নেবে ভারতীয় রেল। নিয়োগ করা হবে দেশ জুড়ে 16টি রেলওয়ে রিক্রুটমেন্ট সেলে। প্রার্থী বাছাই করবে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড। এই নিয়োগের এমপ্লয়মেন্ট নোটিশ নম্বর হলো 08/2024। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক বা আইটিআই বা ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট পাশ হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে বয়স হতে হবে 1/1/2025 তারিখের হিসাবে 18 থেকে 36 বছরের মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর, দৈহিক প্রতিবন্ধীরা 10 বছর বয়সের ছাড় পাবে। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.rrbkolkata.gov.in। অনলাইনে দরখাস্ত করা যাবে 22শে ফেব্রুয়ারি পর্যন্ত। দরখাস্ত সংশোধন করা যাবে 25শে ফেব্রুয়ারি থেকে 6 মার্চ পর্যন্ত। তো এখানে দরখাস্তের ফি বাবদ অনলাইনে 500 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে পূর্ব মধ্য রেলে 1154 ট্রেড অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে 1154 জন তরুণ তরুণীকে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং দেবে পূর্ব মধ্য রেল। অ্যাপ্রেন্টিস অ্যাক্ট 1961 অনুসারে এই প্রশিক্ষণ দেওয়া হবে। Fitter, welder, machinist, turner, wireman, mechanic, carpenter সহ আইটিআইয়ের বিভিন্ন ট্রেডে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মোট অন্তত 50% নম্বর সহ মাধ্যমিক, সেই সঙ্গে সংশ্লিষ্ট ট্রেডে এনসিভিটি বা এসসিভিটি স্বীকৃত ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট পাশ করে থাকতে হবে। বয়স হতে হবে 1/1/2025 তারিখের হিসাবে 15 থেকে 24-এর মধ্যে। অনলাইন আবেদন করবেন এই ওয়েবসাইটের মাধ্যমে www.rrcer.gov.in। তো এখানে 14ই ফেব্রুয়ারি পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। পরীক্ষার ফি বাবদ 100 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে কেন্দ্রীয় সরকারের 1129। তো এখানে বলা হয়েছে সিভিল সার্ভিসের প্রিলিমিনারি পরীক্ষা 25শে মে। কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রশাসনিক বিভাগে 1129 জন অফিসার নিয়োগ করা হবে। প্রার্থী বাছা হবে সিভিল সার্ভিস এবং ইন্ডিয়ান ফরেস্ট সার্ভিস এক্সামিনেশনের মাধ্যমে। তবে সিভিল সার্ভিস বা ফরেস্ট সার্ভিস বা উভয় সার্ভিসের জন্যই প্রথমে সিভিল সার্ভিস প্রিলিমিনারি পরীক্ষা দিতে হবে। এরপর সিভিল সার্ভিস প্রিলিমিনারি এক্সামিনেশন 2025 নেওয়া হবে 25শে মে।
প্রিলিমিনারি পরীক্ষায় সফল হলে সিভিল সার্ভিস মেন্স অথবা ইন্ডিয়ান ফরেস্ট সার্ভিস মেন্স অথবা উভয় পরীক্ষায় বসার জন্য দরখাস্ত করতে পারবেন। প্রার্থী বাছাই করবে Union Public Service Commission. Indian Civil Service এক্সামিনেশনের বিজ্ঞপ্তি নম্বর 05/2025। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে উভয় ক্ষেত্রে গ্র্যাজুয়েট ইন্ডিয়ান ফরেস্ট সার্ভিসের ক্ষেত্রে স্নাতক স্তরে সব বিষয়গুলির মধ্যে যে কোনো একটি বিষয় পড়ে থাকতে হবে। Animal husbandry and veterinary science, botany, chemistry, geology, mathematics এবং স্ট্যাটিস্টিক্স, জিওলজি এই সমস্ত বিভিন্ন বিষয়ের মধ্যে যে কোনো একটিতে ইঞ্জিনিয়ারিংয়ে গ্র্যাজুয়েট বা ফরেস্ট সার্ভিসে ইঞ্জিনিয়ারিং গ্র্যাজুয়েশন পাশ হলে এখানে আবেদনযোগ্য। বয়স হতে হবে 1/8/2025 তারিখের হিসেবে 21 থেকে 32-এর মধ্যে। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে https://upsconline.gov.in। দরখাস্তের শেষ তারিখ 11ই ফেব্রুয়ারি। তো এখানে পরীক্ষার ফি বাবদ 100 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীতে 1124 কনস্টেবল। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক সহ ড্রাইভিং লাইসেন্স। কনস্টেবল পদে 1124 জনকে নেবে সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স। নিয়োগ করা হবে ড্রাইভার এবং driver cum pump operator, driver for fire services শাখায় শুধুমাত্র পুরুষেরা আবেদন করবেন। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক, সেই সঙ্গে হেভি মোটর ভেহিকেল বা ট্রান্সপোর্ট ভেহিকেল বা লাইট মোটর ভেহিকেল বা গিয়ার সহ মোটর বাইকের ড্রাইভিং লাইসেন্স সহ 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে 4/3/2025 তারিখের হিসাবে 21 থেকে 27-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর বয়সের ছাড় পাবেন। প্রাক্তন সমরকর্মীর নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবেন। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে https://cisfrectt.cisf.gov.in। তো এখানে অনলাইনে দরখাস্ত করা যাবে 4 মার্চ পর্যন্ত। তো এখানে পরীক্ষার ফি বাবদ 100 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে ইন্ডিয়ান অয়েলের 450 তরুণ তরুণীকে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং। তো এখানে বলা হয়েছে 450 জন তরুণ তরুণীকে এক বছরের অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং দেবে Indian Oil Corporation. Apprentice Act 1961, 1973 এবং 1992 অনুসারে ভারতের 6টি রাজ্যে 2টি কেন্দ্রশাসিত অঞ্চলে ট্রেড অ্যাপ্রেন্টিস, টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস এবং গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস ক্যাটাগরিতে এক বছরের ট্রেনিং দেওয়া হবে। ট্রেনিং চলাকালীন নির্দিষ্ট হারে স্টাইপেন্ড পাওয়া যাবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে ট্রেড অ্যাপ্রেন্টিসের ক্ষেত্রে মাধ্যমিক, সেই সঙ্গে ফিটার বা ইলেকট্রিশিয়ান বা ইলেকট্রনিক্স মেকানিক বা ইনস্ট্রুমেন্টেশন মেকানিক বা মেশিনিস্ট ট্রেডে 2 বছরের আইটিআই কোর্স পাস হতে হবে। টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিসের ক্ষেত্রে মোট অন্তত 50% নম্বর সহ শাখায় 3 বছরের ডিপ্লোমা। শাখাগুলি হলো মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, ইনস্ট্রুমেন্টেশন, সিভিল এবং ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ার। গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিসের ক্ষেত্রে মোট অন্তত 50% নম্বর সহ যে কোনো শাখায় স্নাতক। বয়স হতে হবে 31/1/2025 তারিখের হিসাবে 18 থেকে 24-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর, দৈহিক প্রতিবন্ধীরা 10 বছর বয়সের ছাড় পাবে। প্রার্থীকে প্রথমে অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে ওয়েবসাইটের মাধ্যমে https://nats.education.gov.in। তো এখানে নথিপত্র সহ আবেদন করবেন এই ওয়েবসাইটের মাধ্যমে https://www.iocl.com। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটে www.iocl.com। আবেদনের শেষ তারিখ 13ই ফেব্রুয়ারি।
নেক্সট দেখো রয়েছে ইন্ডিয়ান অয়েলে আরও 353 তরুণ তরুণীকে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং। তো এখানে বলা হয়েছে 353 জন তরুণ তরুণীকে এক বছরের অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং দেবে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন। টেকনিশিয়ান ক্যাটাগরিতে ট্রেনিং দেওয়া হবে এইসব ট্রেডে মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, ইনস্ট্রুমেন্টেশন, সিভিল এবং ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স এই সমস্ত বিভিন্ন ট্রেডে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে ট্রেড অ্যাপ্রেন্টিসের ক্ষেত্রে মাধ্যমিক, সেই সঙ্গে ফিটার বা ইলেকট্রিশিয়ান বা electronics mechanic, instrumentation mechanic, machinist ট্রেডে 2 বছরের মেয়াদের আইটিআই কোর্স পাশ হতে হবে। গ্র্যাজুয়েট এবং টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিসের ক্ষেত্রে 1/4/2021 তারিখের আগে, ট্রেড অ্যাপ্রেন্টিসের ক্ষেত্রে 1/4/2020-র আগে যোগ্যতা নির্ণায়ক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে, এর আগে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিংয়ের অংশ নিয়ে থাকলেও বা কোনো সংস্থা এক বছর বা তার বেশি সময় সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকলে আবেদন করবেন না। বয়স হতে হবে 31/1/2025 তারিখের হিসাবে 18 থেকে 24 বছরের মধ্যে, তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর, দৈহিক প্রতিবন্ধীরা 10 বছর বয়সে ছাড় পাবে। প্রার্থীকে প্রথমে অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.nats.education.gov.in। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.iocl.com। তো এখানে আবেদনের শেষ তারিখ 14ই ফেব্রুয়ারি। তো বন্ধুরা, এই ছিল 29শে জানুয়ারির কর্মক্ষেত্র পেপারটি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।